সকল বন্ধুকে স্বাগত জানিয়ে বনশ্রী রান্নাবাটি থেকে নিয়ে চলে এসেছি একটি নিরামিষ দিনের দুর্দান্ত রেসিপি, পঞ্চরত্ন ডাল বানাবো। তার জন্য আমি 5 রকমের ডাল নিয়েছি, মটর ডাল, অড়হর ডাল, খেসার ডাল, ছোলার ডাল আর মুগের ডাল। এইটা দিয়ে আমি আজকে পঞ্চরত্ন ডালটা কীভাবে বানাই সেটাই সঙ্গে থাকুন দেখতে তেলেই এই যে কাজু কিশমিশ ভেজে নিয়েছি।
সেই
এবার দুটো তেজপাতা দিয়ে দেবো, গোটা গরম মশলা ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা দেবো দুটো। জিরে দিয়ে দিচ্ছি কিছুটা, তো গোটা লঙ্কা একটু চিড়ে দিয়েছি, গোটা গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি আর একটু হিং দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু হলুদ দিলাম, চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি, মানে এক চামচ হবে না, ছোটো চামচের এক চামচ দিয়ে আদা ভাজা হয়ে গেছে। এখানে দুটো টমেটো পেস্ট করা আছে, এটা দিয়ে দেবো। টমেটো থেকে তেলটা ছেড়ে এসছে। এবার আমি একটা মশলা বানিয়ে রেখেছি, জিরে এক চামচ, ধনে লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, কাশ্মীর লঙ্কা আর হলুদ গুঁড়ো সব একসাথে দিয়ে দেবো। মশলাটাকেও ভালো করে কষিয়ে নেবো। অল্প পরিমাণে লবণটা দিলাম। এখানে আমি এই যে 5 রকম ডাল দেখিয়েছিলাম সেটা সেদ্ধ করে রেখেছি, একটু ডাল গোটা আর বাকিটা সেদ্ধ থাকলে ভালো লাগবে। এখানে তেল আর মানে নুন দিয়ে জাস্ট ডালটাকে প্রেসারে আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেবো আর অল্প একটু গরম জল দেবো। খুব বেশি এটা পাতলা হবে না, একটু গাঢ় গাঢ়ই ভালো, ভাত রুটি সব দিয়ে খাওয়া যাবে। তার সাথে ভালো করে ডালটাকে নেড়ে ফুটিয়ে নেবো। কাজু কিশমিশ ভাজাটা দিয়ে দেবো, আর কিছুটা রেখে দেবো ওপরে গার্নিশ করার জন্য। 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো মিষ্টি আর নুনটা দিয়ে দেবেন। আমি ডালে যেখানে নুন দিয়েছিলাম আর নুনটা দিলাম না, মিষ্টি আমি 2-2.5 চামচের মতো দিলাম। একটু নেড়ে দিচ্ছি, আর ডালটা মাঝে মাঝে নেড়ে দেবেন, নাহলে তলায় লেগে যেতে পারে। ডালটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেবো আর ঘি গরম মশলা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ভেজে রাখা গরম মশলা এটা দিয়ে দিলাম আর ঘিটাও দিয়ে দিলাম, ঘিটা একটু বেশিই দেবো। আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার আজকে পঞ্চরত্ন ডাল হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা সকলকে অনেক অনেক ধন্যবাদ।